আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাতক্ষীরা জেলার তালা উপজেলার গোপালপুর গ্রামে। এই গ্রামে 150 বছরের পুরনো একটা ইতিহাস আছে। যে ইতিহাসটা হচ্ছে, এইখানে বসবাস করতেন তৎকালীন সময়ে অবনীকান্ত ঘোষ নামে একজন জমিদার। এই যে জমিটা, এই যেগুলো দেখা যাচ্ছে, এগুলো সবই তারই সম্পত্তি। প্রায় 90 বিঘা জমির উপরে উনি বসবাস করতেন। কোনো এক অজানা কারণে 1971 সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে উনি ভারতে পাড়ি দেন। আর কখনো এই বাংলাতে ফিরে আসেননি, অপার বাংলাতেই উনি রয়ে গেছেন। তারপরে অনেক ইতিহাস, আস্তে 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 এই জমিগুলো প্রায় সমস্ত জমি মানুষ দখল করে নিয়েছে। এই এলাকার মাঠেই ওনার ছিল নাকি 2700 বিঘা সম্পত্তি, যা এখন বিভিন্ন লোক নামে বেনামে সেই জমিগুলো ভোগ দখল করে আসছেন। জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের হস্তক্ষেপে এই জায়গাটি এখন মোটামুটি 27 বিঘা মতো জমি অবমুক্ত করা হয়েছে এবং সেখানে একটি ইকো পার্ক করে দিয়েছেন উপজেলা প্রশাসন। আশপাশ দিয়ে এই যে অনেকগুলো বসার জায়গা, বিভিন্ন রকম বসার জায়গা আছে। তারপরে এপাশ থেকে একটা খাল বয়ে গিয়েছে, যে খালটা যে যুক্ত হয়েছে আমাদের কপোতাক্ষের সাথে। এখানে জোয়ার ভাটা আছে, তবে সেই পরিমাণ নাব্যতা এখন নাই। তো আজকে আমার এইখানে এসে যে জিনিসটা সবচাইতে খারাপ লেগেছে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই জায়গাটা তালা উপজেলার মানুষের জন্যে একমাত্র বিনোদনের জায়গা এবং এখানে বাচ্চাদের খেলার জন্য সুন্দর একটা স্লিপার বানানো ছিল উপজেলা প্রশাসন থেকে। আমাদের নৈতিকতা কোথায় গিয়ে ঠেকেছে এটা না দেখলে আপনারা বুঝবেন না। দেখুন, স্লিপারটির অবকাঠামো আছে, কিন্তু সেই স্লিপারটি যে স্টিলের যে পাতটা বসানো ছিল সেটা খুলে নিয়ে গেছে কে বা কাহারা। আসলে এতটা খারাপ লেগেছে যা কল্পনা করার মতো না। এখানে বাচ্চারা খেলে, বাচ্চারা এখানে দোল দেয়। দেখুন কি একটা অবস্থা। কোনো সভ্য সমাজের মানুষ এগুলো করতে পারে না, কিন্তু আমাদের নৈতিকতার অবক্ষয় ছাড়া এটা আর কিছুই না। এইখানে ছিল বাচ্চাদের দোলনা। দেখুন, বাচ্চারা এখানে দোল খেত, আমার আপনার বাচ্চাও এখানে এসে দোল খাবে, ভালো লাগবে না? কিন্তু সেটা খুলে নিয়ে গিয়েছে কে বা কাহারা, যেটা আমরা আজও জানি না, বা এখানে লোকের মুখে জিজ্ঞাসা করলেও কেউ বলতে পারেনি। সুন্দর বসার জায়গা, দেখুন কত সুন্দর করে বসার জায়গা করে দিয়েছে। এপাশে একটি ঘর করেছে। আসলে এইখানে যা করছিল সবকিছু কিন্তু নজর কাড়ার মতো। আর জমিদার বাড়ির শুধু প্রাচীরগুলোই আছে, শুধু প্রাচীরগুলোই আছে যেগুলো খসে খসে পড়ছে, অরক্ষিত। তালা উপজেলার ইসলামকাটি ইউনিয়নের গোপালপুর গ্রাম থেকে